আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন একটা মিক্সি মেশিন এসেছে, সেটা চালু হচ্ছে কিন্তু এটা কমা বাড়া হচ্ছে না বা রেগুলেট হচ্ছে না। এটার রেগুলেটর সুইচটা খারাপ, সেটাকে আমি চেঞ্জ করে দেবো। তাই মেশিনটাকে আমি খুলে নিচ্ছি। প্রথমে চারটা নাট আছে, নাটগুলোকে খুলে নিচ্ছি স্ক্রুড্রাইভারের মাধ্যমে। আর আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে ফলো করে দেবেন এবং যারা ইউটিউবে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন। আপনারা দেশে এবং দেশের বাইরে কোন রাজ্য থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন আমি মিক্সি মেশিনটাকে খুলে নিয়েছি। খোলার পর এবার রেগুলেটর সুইচটাকে খুলে নেবো। তারগুলোকে প্রথমে খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পর আমি রেগুলেটরটাকে চেঞ্জ করে দিচ্ছি, নতুন একটা রেগুলেটর লাগিয়ে দেবো সুইচটা। সেটাকে দেখুন আপনারা ভিডিওর মাধ্যমে। আর আপনারা এইভাবে কাজটা করবেন তাহলে আপনাদের কাজটা সাকসেসফুল হবে, আপনারা বাড়িতে বসে করতে পারবেন। আর যদি আপনাদের কোনো কাজের অসুবিধা হয় সেটা আমাকে কমেন্টে জানাবেন, আপনাদের কাজটা সমাধান করার চেষ্টা করব আমি। আমি রেগুলেটরটা নিয়ে নিলাম, সুইচটা সুইচটাকে আমি একটা একটা করে তার খুলে নিয়ে খুলে নিচ্ছি এবং পিনে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পর সেটাকে সেট করে দেবো। সেট করার পর আপনাদেরকে চালিয়ে দেখাবো কমা বাড়া হচ্ছে কিনা। দেখবেন কমা বাড়া হবে। নতুন একটা রেগুলেটর সুইচ লাগিয়ে নিচ্ছি। সুইচটাকে লাগার পর আমি এবার চেক করে নিলাম, দেখুন চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন, আপনারা নতুন নতুন ভিডিও পাবেন এবং অনেক প্রবলেম সলভ করার ভিডিও পাবেন, দেখতে পাবেন আপনারা। সব আমার অরিজিনাল ভিডিও, কোনো ফেক ভিডিও নয়। অবশ্যই আপনারা দেখবেন এবং আমাকে কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লেগেছে। এবার রেগুলেটর সুইচটা বডিতে লাগাচ্ছে, সে নাটটাকে খুলে নেবো। একটা নোজ প্লাস নিলাম, নোজ প্লাস দিয়ে নাটটাকে লুজ করে নিচ্ছি। লুজ করার পর সেটাকে খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পর নতুনটাকে লাগিয়ে নেব। আপনাদের নোজ প্লাস যদি না থাকে তো একটু খুলতে অসুবিধা হবে, যে কোনো প্লাসেও খোলা যাবে, নোজ প্লাস হলে সুবিধা হবে। দেন আমি খুলে নিলাম, এবার নতুনটাকে সেট করে দিচ্ছি। বন্ধুরা, একটা ভিডিও তৈরি করতে অনেক সময় লাগে এবং পরিশ্রমও করতে হয় অনেক। তাই একটা ভিডিও হয়তো পাঁচ মিনিট কিংবা দশ মিনিটের ভিডিওটা তৈরি করতে অনেক দীর্ঘ সময় লাগে। তাই বলছি বন্ধুরা, আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকে দেখছেন তারা ফেসবুক চ্যানেলটিকে ফলো করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। কারণ লাইক করলে কোনো অসুবিধা নাই, লাইক করবেন, যত লাইক করবেন এবং শেয়ার করবেন আমার ভিডিওটাও চলবে বেশি। তাই বন্ধুদের কাছে অনুরোধ যে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন অবশ্যই। আর আমার নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। দেখুন আমার সুইচটা লাগানো হয়েছে, এবার পেছনকার কভারটাকে আমি লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে চারটা নাটকে আবার লাগিয়ে নেবো স্ক্রুগুলোকে স্ক্রুড্রাইভারের মাধ্যমে। আপনারাও সেভাবে লাগাবেন। লাগিয়ে আপনাদেরকে আবার টেস্ট করে দেখাচ্ছি, দেখবেন খুব সুন্দর কমা বাড়া হবে এবং চালু হবে। মেশিনটা সেরকম কিছু প্রবলেম ছিল না, রেগুলেটর সুইচটাই খারাপ ছিল, তাই আপনাদেরকে ওই শুধু রেগুলেটর সুইচটা চেঞ্জ করেই দেখালাম। আর অন্য কিছু প্রবলেম থাকলে অবশ্যই দেখাতাম। ব্যাক কভারটা লাগিয়ে নিয়েছি, এবার স্ক্রুগুলো টাইট দিতে আছে, আমি ঠিকভাবে পজিশন করে বসিয়ে নিচ্ছি। বসিয়ে নেওয়ার পর স্ক্রুগুলোকে টাইট দিয়ে দেবো। স্ক্রুগুলোকে ভালোভাবে টাইট দিয়ে দেবেন যেন না খসে যায়, খসে গেলে আবার অসুবিধা হবে। আর আমার ভিডিওতে কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করতে ভুলবেন না আপনারা। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। আমি ইলেকট্রিকে গুঁজে দিলাম প্লাগে, দেখুন আমি চালাচ্ছি, দেখুন কত সুন্দর চলছে এবং রোটারি হচ্ছে, কমা বাড়া হচ্ছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার পরের ভিডিওতে দেখা হবে আপনাদের।